তাকা সায়ন, এসান তাকা।
Good morning. তো আজকে ব্লগটা শুরু করার এটাই কারণ যে আজকে হচ্ছে আমার ছেলে ফার্স্ট ডে স্কুলে যাবে। তো ভাবলাম তো আজকে একটু ব্লগ করাই যায়, যেহেতু এটা একটু স্মৃতি হিসেবেও রয়ে যাবে বা তোমার সাথেও শেয়ার করা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ ছেলের এখানে ব্যাগ আর এখানে ওয়াটার বোতল গোছানো হয়ে গেছে। আর এখানে রয়েছে ছেলের স্কুল স্কুলের ড্রেস। আর এখানে কিন্তু আমার রান্না বান্না সব কমপ্লিট, ঠিক আছে। আর আজকে কিন্তু ছেলে স্কুল থেকে বই দেবে, তো বাড়ি এসে তোমাদেরকে সব দেখাবো যে ছেলের টিফিন বক্স, বোতল, তোমাদের তো শেয়ার করা হয়নি, ওসবগুলো কিনেছি অনেকদিন আগেই, বাট শেয়ার করিনি। তো আজকে আজকে বিকেলে শেয়ার করবো সব কিছু, এসে সব কিছু তোমাদের বই টই একবার সব কিছু শেয়ার করবো। তো চলো, দশটা প্রায় প্রায় বাজতে যাচ্ছে, ছেলের টিফিন বাটি সব কিছু গোছানো টোছানো হয়ে গেছে, আর ছেলেকে রেডি করবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে। চলো এবার এক এক করে সব স্কুল ড্রেসগুলো বার করা যাক। এটা ইউনিফর্ম আর টাই, এটা আছে সোয়েটার, এটা মোজা, বেল্ট, ফুল প্যান্ট, আর রয়েছে জুতো, জুতো আর হচ্ছে ইউনিফর্ম। চলো ওকে ওকে ডেকে আগে রেডি করে নিই।
ওখানে শোনা শোনা, ওখানে ঘন শোনা শোনা, তুমি কাঁদবে না, হ্যাঁ তুমি গুড বাই তো, হ্যাঁ একটা ফ্লাইং কিস দাও,
ফ্লাইং কিস দিয়ে দাও,
কালকে মিঠাই পালা, টাটা।
টাটা করো। ম্যাম যাও, স্কুলে অনেক বেবি আছে, যাও। বাবা, পিঠে ব্যাগটা নাও, পিঠে ব্যাগটা নাও, পিঠে ব্যাগটা নাও, যাও যাও যাও, বলছি যাও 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 যাও, আমি যাবো, চলো চলো, বকবে, ওই খেলবে খেলবে, যাও। আমি কি ঢুকতে দেবে না। ওই দেখ।
তোমরা তো দেখতেই পেলে যে ছেলেকে নিয়ে আমি কত বোঝাচ্ছি, তাও ছেলে শুনছে না। প্রচুর কান্নাকাটি করেছে, ম্যাম অনেকবার ডেকেছে তাও ঢুকছে না। তো পেছন দিক দিয়ে মাসি এসে জোর করে নিয়ে চলে গেছে। প্রথমে একটুখানি কান্না করছিলো, যেহেতু খেলনা ফেলনা রয়েছে, তো তো তবে ও দেখে তারপর একটু চুপ হয়ে গেছিলো। কিন্তু বেরোনোর সময় ওর মুখটা তোমরা দেখবে। এই দেখো ছুটি হচ্ছে এবার কিন্তু। আজকে এখন ওদের পুরো এক ঘন্টা ক্লাস হচ্ছে, তার জন্য ওখানেই ছিলাম। তো ছুটি হয়ে গেছে, দেখো সে এবার ছেলে বেরোবে। ফার্স্ট ডে ওদেরকে একটা করে লটি চকোবাই দিয়েছিল সবাইকে। তো ছেলে কান্না করতে করতে বেলটা ভুলে গেছিলো, তো বেলটা দিয়েছে বলে সবাই হাসাহাসি করছিলো। আর তোমরা এখানে শুনতে পারবে যে আমি ব্যাগ কই ব্যাগ কই বলে জিজ্ঞেস করছি, বাট ব্যাগটা আমার পরে একটা ব্লগে আমি বলবো যে ওর ব্যাগটা কী হয়েছিল, অনেক বড় কাণ্ড হয়ে গেছিলো, সব শেয়ার করব। তো দেখো এখন বাইরে এসে বসে আছে, আর আমি যাবো এখন বইটা বইটা আনতে, যেহেতু আজকে ওদের স্কুল থেকে বই দেওয়া হবে। তো বাই বাই, টাটা।